আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব, অল্প একটু টপিক, সেই টপিকটা হচ্ছে আমাদের ভূমিকম্প সম্পর্কে। আমরা জানি যে ভূমিকম্প হলে আমাদের যে উপরিভাগ আছে সেখানে কম্পনের সৃষ্টি হয়। এই কম্পনের উপরে ভিত্তি করে বা এই যে শক্তির প্রভাব আছে সেই শক্তির প্রভাবের উপরে ভিত্তি করে এটাকে দুইভাবে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে আমাদের তীব্রতা অনুযায়ী, আর একটা হচ্ছে প্রচণ্ডতা অনুযায়ী। এই তীব্রতা অনুযায়ী যদি আমরা হিসেব করি সেটাকে আবার 5 ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে? তাহলে এই 5 ভাগে কি কি? স্মল, যেটা হচ্ছে 5 মাত্রার নিচে যদি হয় সেই ক্ষেত্রে হচ্ছে স্মল, কে স্মল ভূমিকম্প। আর যদি সেটা 5 থেকে 6 মাত্রার হয় সেটা হচ্ছে মডারেট, ঠিক আছে? 6 থেকে 7-এর মধ্যে যদি হয় সেটা হচ্ছে লার্জ, কে লার্জ স্কেল, ঠিক আছে? আর যদি সেটা 7 থেকে 7.8 মাত্রার মধ্যে হয় সেটা হচ্ছে মেজর, কে মেজর। আর যদি সেটা 7.8 মাত্রার উপরে হয় সেটা হচ্ছে গ্রেট, যেই ভূমিকম্প হলে কোনো কিছু থাকার সম্ভাবনা নাই। সো আমরা আবার একটু রিভাইজ দেই যদি, তাহলে প্রথমটা কি ছিল? স্মল। স্মলটা কত মাত্রার হলে? 5-এর নিচে, 5-এর নিচে যদি হয় তাহলে স্মল। তারপরে 5 থেকে 6 হলে মডারেট, 5 থেকে 6 হলে মডারেট, মানে তীব্রতা আর একটু বাড়ছে। তারপরে 6 থেকে 7 যদি হয় সেক্ষেত্রে লার্জ স্কেল, এটার সাথে আবার স্কেল বলতে হবে, ঠিক আছে?
6 থেকে 7।
তারপরে 7 থেকে 7.8 মাত্রার যদি হয় সেক্ষেত্রে হচ্ছে মেজর, ক্লিয়ার? আর সর্বশেষ যেটা সেটা হচ্ছে কি 7.8 মাত্রা উপরে যদি হয় সেটা 10 মাত্রারও হতে পারে, সেটা হচ্ছে গ্রেট। বুঝা গেল? ক্লিয়ার? ক্লিয়ার? তাহলে আমরা আরেকদিন আরেকটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? ভূমিকম্পের পূর্বে প্রস্তুতি, ভূমিকম্পের সময়ের প্রস্তুতি এবং পরবর্তীতে যে কাজটা আছে সেই কাজ সম্পর্কে আলোচনা করবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।